আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ব্যাকে ভালো আছেন। তো চলে এসেছি আই আন্নগো কন্টেন্ট লই, বুঝছেন নি? তো কন্টেন্ট আর কি হইব, কন্টেন্ট হয়েছে কেন আপনারা সিটিং বাজি করে ভিউ আনবেন। সিটিং বাজি করে ভিউ যদি আনতামে তাহলে কি আর যদি হাঁস হাঁসে ভিউ সিটিং বাজি করে আনন্দ যায় তাহলে আর তিন চার সতেরো বারো আঠারো একচল্লিশ কিন্তু এদিকে হইতো নি, বুঝছেন নি? আসল কথা সিটিং বাজি টিটিং বাজি না, আপনারা সুন্দর করে যদি কাম করেন তাহলে ভিউ ঠিকই আইব। আই আর কারণে ভিউ হারাইছি, যার কারণ দেখাইতেছি আন্ন করে। ভিউজ সান মোট ভিউজ হয়েছে বারো হাজার একশো নয়, তারপরে ইন্টারিয়েকশন হয়েছে পঁচিশশো সাত, পঁচিশশো সাত গায়ে average watch minute watch time sorry average watch time হয়েছে ষোলো আর পঁয়ত্রিশ। এটা কি কোনো কথা হইতে পারেনি? তো আই আন্না করে কই মূল কথা হয়েছে ইয়ানো এঙ্গেজমেন্ট দেখতে পাচ্ছেন নি, এঙ্গেজমেন্ট হয়েছে চৌত্রিশশো চুরাশি, চৌত্রিশশো চুরাশি এই মোট হয়েছে এঙ্গেজমেন্ট। এটা আনারা যত বেশি যদি এঙ্গেজমেন্ট বাড়াইতেন হয় তাইলে আনাগো অটোমেটিক কিন্তু আনাগো ইয়েগুলা ভিউগুলা অবশ্যই আইব। যখন আমার অবস্থা এঙ্গেজমেন্টের অবস্থা খুব ভালো আছিল, তিরিশ পঞ্চাশ কে প্লাস ছিল, তখন কিন্তু আমার সব কিছু কিন্তু ঠিক আছিল। কিন্তু এমন এমন এক অবস্থা ধরছি এখন ভিউই আইতেছে না, বুঝিনি? তা আপনারা সুন্দর করে কাম করেন, ধরে রাখতে হইব। যদি কাম যদি ধরে রাখতে পারেন, ভিউগুলো যদি ধরে রাখতে পারেন, এঙ্গেজমেন্ট ধরে রাখতে পারেন, তাইলে কিন্তু আপনারা আগে যেতেন পারবেন, নাইলে কিন্তু আগে যেতেন পারতেন না। তো আজকাল ভিডিও এটাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং রাত না কোথায় দিয়ে ঘুমতে যাইয়েন। আল্লাহ হাফেজ।